বন্ধুরা, শীত চলে আসছে, আর এই শীতের সময় এরকম সবজি, পাঁচমিশালি সবজি কার না ঘরে হয় বলো? আর শীতের আসল মজাই তো এটা। তা আমি কিন্তু আজকে একদম মূলো, ফুলকপি, সিম, তারপর হচ্ছে যে পাঁচমিশালি যত শীতের সবজি আছে সব নিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। তো রান্না অলমোস্ট ওটা আমার হয়ে গিয়েছে। আজকে আর সকাল থেকে তোমাদের সাথে আসলে শেয়ার করিনি। আর এখানে করে নিলাম পটল ভাজা। কারণ কি জানো, উনি বলছে এক আইটেম দিয়ে খাবো, মানে বেশি আইটেম করো না, যাতে তিনটা চারটা বেজে যায় আমি ঘুমাবো, মানে দুপুরে ওই ভাত ঘুম দিব আর কি। তো যাই হোক, কারণ কি উনি বাসায় থাকলে কিন্তু আমরা একটু ঘুম থেকে উঠিও লেট করে, আর নাস্তা রাস্তা করতে করতে বারোটাই বেজে যায়। তো এই জন্যে আর কি আর মানে তাড়াহুড়ো আর।
দুপুর গাইস, তো রান্নার এক ফাঁকে চলে আসলাম তোমাদের মাঝে। Dhakay Thaki channel থেকে আমি সাবিনা তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো রান্না বান্না তো শেষ, শীতের সবজি বসিয়ে দিয়ে আসলাম। আর আজকে উনি আছে, তো প্রিয়ন্তী নেই, প্রিয়ন্তী অফিসে গিয়েছে, তো উনি গোসল টোসল করে বসেছে। এখন হচ্ছে দুপুরই হয়ে গিয়েছে, এখন হচ্ছে আড়াইটা বেজে গিয়েছে আর কি। তো সারা সকাল আর তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এদিকে হচ্ছে যে কাপড় চোপড় নেড়ে দিয়েছে, এখন আমার গোসলের পালা। আমি প্রিয়ন্তীর রুমটা গুছিয়ে দেন হচ্ছে যে গোসলে চলে যাব। রান্না বান্না এক পদ করেছি, দুই পদ আর কি, ওই তো যা দেখলে। আর প্রিয়ন্তীর এই যে টাওয়েল টাওয়েল এগুলো শুকোটুকু দেয়া হলো। তো তোমরা যারা যারা আমার চ্যানেল দেখো না কেন একটু লাইক শেয়ার করো, তাহলে আমার চ্যানেলটা একটু এগিয়ে যাবে। এই আর ভালোবাসা তোমাদের সকলের জন্য। ওয়েদারটা দেখো, এই কখনো রোদ উঠছে আবার কখনো মেঘলা, এরকম আংশিক মেঘলা। তো শীতকাল মনে হয় চলেই আসলো, শীত শীত একটা ভাব, মানে শীতকাল শীতকাল একটা ভাব বলো। তো আমার আঙিনায় আমি দিয়েছি হচ্ছে আমার পাখিদের খাবার, তো ওরা এসে ফাঁকে ফাঁকে খেয়ে যায়।
তো মাঝে মধ্যে জামাইদের কিছু পাগলামি কিন্তু অনেক মিষ্টি হয়, মানে ফলটা বা এরকম পাগলামির আসলে লাইফে দরকার আছে, কারণ জীবনটা খুব ছোট বলো। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে বলে যে আমি শুয়ে কিছুক্ষণ শুয়ে উঠে বলে যে চলো আজকে আমি এক জায়গায় যাব। জায়গাটার নাম এখন বলবো না, পরবর্তী যে ব্লগ আসবে সেই ব্লগে তোমরা জানতে পারবে। তো যেই কথা সেই কাজ, বলছে যে তুমি আর আমি একই ড্রেস পরে এখন আজকে যাবোই যাব, কারণ কোথাও যাওয়া হয় না, বউ নিয়ে আজকে ঘুরবই। তো আমি বাইকটা একটু অ্যাভয়েড করতে চাই, বাইকটা সেটা পছন্দ করি না, কিন্তু ও জানে যে আগে ভাগে বললে করব না, এই জন্যই আর কি হুটহাট বললো যে এখনই রেডি হও, এই আশেপাশে যাব। কিন্তু আসলে কি বলো বন্ধুরা, আশেপাশে যাইনি, অনেক দূরে গিয়েছি বলো। সেটা তোমাদের সাথে আমি পরবর্তীতে শেয়ার করে দিব। তো কিছু দূর এসে বলে যে চলো চা খেয়ে নেই। তো আমরা কিন্তু ছুটির দিনে সাধারণত ঘরেই চা খাই। তো উনিশ নম্বরে, ধানমন্ডি উনিশ নম্বরে আমরা বসে এখানে চা খাওয়ার সুবন্দোবস্ত আছে, টঙের দোকান। তো সেখানে দুজনে মিলে চা খেলাম, কলা খেলাম। তাই আমি বললাম কই যাবে? বলে এই তো এই ঘুরে ফিরি। কিন্তু ও আমাকে বলছিল না, বললে হতো কি যে আর একটু রিল্যাক্সলি আমরা যেতে পারতাম আর কি। তো যাই হোক, চাটা এত মজা ছিল যে খুবই ভালো লাগলো, চাটা খেয়ে একদম তাজা হয়ে গেলাম। তো এখানে চা, কলা আর কেক খেলাম মনে হয় আমরা দুজনে। আর যেটা উনি খেলো সেটা তো আর বলা যায় না, ওই ছেলেরা যে স্মোক করে ওটা না করাই ভালো। যাই হোক, ওটা আর আমি বললাম না। তো এটা করে দেন হচ্ছে আমরা চলে যাব হচ্ছে গিয়ে আমাদের গন্তব্যে। তো যখন চাটা খেয়ে উঠছিলাম গাড়িতে তখন আর কি বলছে যে যাব। তা আমি বলছি এত রাতে, মানে সন্ধ্যা হয়ে গিয়েছিল বলো। তো বলছি যে এখন যাবে। এখন আমি চিন্তা করলাম ওর এত শখ, অনেকে চাইলেও কিন্তু জামাইয়ের কাছ থেকে সময় পায় না, আবার অনেক জামাইয়ের এরকম শখও থাকে না, সবই থাকে কিন্তু এরকম শখ থাকে না বলো। টাকা পয়সা সব কিছু দিয়েই রাখে, সব কিছু ইয়া থাকে, কিন্তু এই যে বউ নিয়ে ঘুরতে যাবে একটু মানে শখ, এই যে স্পিড মানে, এবং গিয়ে সেই যে ওর যে মানে একটা চাঞ্চল্য বাচ্চাদের মতো হয়ে গিয়েছিল। তো সেটা কিন্তু সব দাম্পত্যে থাকে না, এটাও কিন্তু অনেকের চাওয়ার মানে চাওয়া থাকে কিন্তু অনেকে পায় না। তো আমি চিন্তা করলাম থাক, এত স্পিড নিয়ে যেহেতু বলছে থাক, তাইলে আমি ওর মনটা ছোট করে দিব না, ও যে খুশিতে আছে খুশি থাক। তো আমার সবসময় আমি যদি কারো ক্ষতি না করে যদি খুশি থাকতে পারি, সেটা আমি সবসময় আমার দাম্পত্য জীবনেও এবং অন্যকেও আমি সেটা চেষ্টা করি যে কারো কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু যদি খুশি হয় কেউ বা কারো কোনো ক্ষতি না করে, কারো কোনো অনিষ্ট না করে যদি মানে জীবনটা শান্তিতে সাজানো যায়, এতে তো কোনো ক্ষতির কিছু নাই, বরং জীবনটা উপভোগ করে গেলাম। জীবনটা অনেক ছোট বলো, তো এই জীবনটা সুন্দরভাবে উপভোগ করাও একটা আর্ট।
এই আর কেনই বা দুঃখে কাটাবো, যা আছে যতটুকুই আছে অতটুকু নিয়ে শান্তিতে কাটানোই জীবন। তো ওই পাশে হচ্ছে যে সিঙ্গারা, একদম গরম গরম সিঙ্গারা টিঙ্গারা ভেজে দিচ্ছিল, তো আমি এগুলো জাস্ট একটু ধারণ করে নিলাম। তো Dhakay Thaki চ্যানেল থেকে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। এই যে দেখো যান্ত্রিক জীবনে ঢাকার অবস্থা। তো তোমরা আমার পাশে থেকেও একটু আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে একটু আমি আগাতে পারি। ধন্যবাদ তোমাদের।